চলে
43,000 টাকা টোটাল পড়বে। আবার যারা হচ্ছে 5 ফ্যান 10 লাখ চালাবে তাদের আবার খরচ হবে প্রায় 65,000। ভাই ভালো আছেন? আজকে সোলার আইটেম থাকবে হচ্ছে 3,000 3,500 ওয়াটের ডলফিন কোম্পানির।
3500 ওয়াটের।
হ্যাঁ জি, হচ্ছে লাইট, ফ্যান, পানির মোটর সহ সবকিছু চালাতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা,
ফ্রিজ সবকিছু চলবে সোলারের মাধ্যমে। সারাদিন যদি রোদ থাকে তাহলে সোলারের মাধ্যমে লাইট, ফ্যান, এসি পর্যন্ত, একটা এসিও চালাতে পারবে।
একটা এসিও চলবে ইয়েতে।
জি জি,
আচ্ছা, এটা আছে কত ইয়ে আছে, ক্যাপাসিটি কত?
এটা ক্যাপাসিটি হচ্ছে লেখা আছে 3500, কিন্তু 3500 ওয়াট, 2800 দিলে ভালো, লং হবে।
মানে ফুল লোড দিলে দেখা যায় এটা হচ্ছে ইয়ে বসে যাইতে পারে বা কোনো কিছু হইতে পারে, আর সেই জন্য হচ্ছে একটু যত লোড পাওয়ার কথা তার থেকে একটু কমা যায়।
জি আর জি হ্যাঁ হ্যাঁ জি, এটার সাথে হলো দেখা যাচ্ছে এরকম 6টা প্যানেল দেওয়া লাগবে, 3300 550 ওয়াট করে।
এরকম 6টা প্যানেল। এটা কত কত হাইট কত আছে?
এটা হাইট মানে 550 ওয়াট, এটা পুরোটা। জি জি, 7 ফিট প্লাস আছে আর কি।
550 ওয়াট। ও আচ্ছা, এটা হচ্ছে 550 ওয়াট, 7 ফিট,
আর এটার সাথে আবার দুই ব্যাটারি সিস্টেম এরকম।
দুইটা ব্যাটারি,
হ্যাঁ, যে 100 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দিতে পারে, দুইটা ব্যাটারি 24 ভোল্টের আর কি।
100 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি। ও আচ্ছা,
আর হচ্ছে কেউ যদি পানির ব্যাটারি দিতে চায় তাও 12 ভোল্টের দুইটা 24 ভোল্ট হবে, সেটাও দিতে পারবে। আর হচ্ছে আমাদের কাছে আরো পাবে হচ্ছে এটা হচ্ছে 2.5 2500 মডেল, 2500 মডেল।
এটা 2.5, 2500 না?
হ্যাঁ, তারপরে এটা আছে যাদের 1000 ওয়াট বা 1200 ওয়াট লোড দিবে তাদের জন্য এই ইনভার্টার, এসি ইনভার্টার। এটার সাথে দুইটা প্যানেল লাগবে, দুইটা প্যানেল লাগবে।
আচ্ছা, এটার সাথে ওই 1200-র সাথে দুইটা প্যানেল লাগবে।
জি,
আর এটার সাথে এই ইনভার্টারের সাথে
এটার সাথে আপনারা 4টা পর্যন্ত দিতে পারবে।
4টা প্যানেল দিতে পারবে।
জি, 4টা প্যানেল দিতে পারবে।
আচ্ছা, প্যানেলের প্রাইস কেমন রাখছেন আজকে?
প্যানেলের প্রাইস হচ্ছে বর্তমানে একটু ভালোটা নিতে গেলে 20 টাকা আর কি, এটা 24 ভোল্ট। আর হচ্ছে যেগুলো 12 ভোল্ট ওগুলো 25 টাকা।
মানে সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 20 টাকা, 18 টাকাও আছে।
18 টাকার প্যানেলও আছে, মানে 18 টাকাই সোলার।
জি, 18 টাকা প্যানেল আছে, কিন্তু আমার 20 টাকাটা যে সোলার যেটা, এটা 20 টাকা, ঠিক আছে।
ও আচ্ছা, মানে সে কোয়ালিটি ভেদে।
জি জি, আর
আচ্ছা, কোয়ালিটি ভেদে। আর এই যে আপনি বললেন যে এই ইনভার্টারটার প্রাইস কত পড়বে?
এইটা যদি শুধু ইনভার্টার নিতে চায় তাহলে 32,500 টাকা।
32,000,
আবার এইটা হচ্ছে 29,500 টাকা।
29,000। আর এটা কি ফিক্সড রেট নাকি কম?
এখন কেউ যদি কমপ্লিট সেট আপ নিতে চায় তাহলে এটার সাথে 550 ওয়াটের দুইটা হচ্ছে প্যানেল লাগবে, একটা ব্যাটারি লাগবে হচ্ছে আপনার 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি সহ 90,000 কমপ্লিট হবে ইনশাআল্লাহ, একবারে ফিটিং সহকারে।
90,000 মানে ফিটিং সহ।
জি, 90,000 একবারে কমপ্লিট হবে।
আচ্ছা, ফিটিংস এর জন্য কি?
আর আবার সকালে অটো বন্ধ হবে তাদের জন্য উপরে যখন আমি এটা ঢেকে রাখবো এটা অটো চলবে।
হ্যাঁ বুঝতে পারছি, এটা ঢেকে দিলে অটো চলবে।
জি, আর যখন হচ্ছে অন্ধকার, যখন সন্ধ্যা হয়ে যাবে তখন এটা অটো হচ্ছে চলবে। আবার যখন সকাল হয়ে যাবে তখন অটো বন্ধ হয়ে যাবে, সেন্সর সিস্টেম আছে।
আচ্ছা, এটার প্রাইস কত বড়টা?
এটা প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে 3,000 টাকা, আর এই ছোটটা 2,500 টাকা।
আর ছোটটা 2500 টাকা।
জি, ছোটটা 2,500।
আচ্ছা,
আবার কেউ যদি চায় যে শুধু চার্জ কন্ট্রোলার লাগবে, তো সেক্ষেত্রে যে আমাদের কাছে PWM charge controller আছে, লুমিনাস আছে, তারপরে BSC আছে, হ্যাঁ, তারপরে ডিসি কেবল আছে বা ডিসি ফ্যান আছে। আমাদের কাছ থেকে কিন্তু 600 টাকাও এই ডিসি ফ্যান নিতে পারবে আমাদের।
ও আচ্ছা, 600।
আর যারা হচ্ছে নন সোলার নিবে, যে আমি শুধু আইপিএস আর শুধু ব্যাটারি নিতে চাচ্ছি কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে আপনার হচ্ছে 3 ফ্যান 5 লাইট চালাতে পারবে, মাত্র 24,000 টাকা খরচ হবে।
24,000 টাকা।
3 ফ্যান 5 লাইট 24,000। কিভাবে? ধরেন হচ্ছে আমি এখানে যে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাসের ইকুয়ার 700 মডেলের এই আইপিএসটা যদি দেয় আর 125 ওয়াটের একটা ব্যাটারি দেই, তাহলে মাত্র 24,000 টাকায় সে নিতে পারবে। নিয়ে আপনার ইলেকট্রিক তাদের জন্য এই এক্সাইট সোলার হাইব্রিড ইউপিএস, এখানে দেখতে পাচ্ছেন এটা 12 ভোল্টের 900 মডেলের। আপনারা এইটার সাথে এটা 100 এম্পিয়ারের হচ্ছে ডংজিন কোম্পানির 12 ভোল্টের 100 এম্পিয়ারের একটা ব্যাটারি যদি নিতে চান তাও নিতে পারবেন, সাথে তো সোলার প্যানেল থাকবেই। তো যারা হচ্ছে আপনাদের বাসায় যেমন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই সোলার আইপিএস লাগাবেন। তখন দিনে হচ্ছে রোদ্রের মাধ্যমে, সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে আপনার এই আইপিএস হয়ে আপনার সমস্ত ঘরের, সমস্ত ঘর বলতে যে বললাম 4টা ফ্যান 5টা লাইট চলবে। আর হচ্ছে রাতের বেলায় আবার সারা রাত ব্যাকআপ পাবেন না, তখন ফ্যান কমায় চালাতে হবে, কারণ 100 অ্যাম্পিয়ার ব্যাটারি তো বোঝেন কতটুকু ব্যাকআপ দিবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের সাথেই, সরি ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যদি আপনি হচ্ছে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চলবে এটা আপনি জাস্ট ভয়েস দিয়ে দিবেন, আপনাকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে, কত ওয়াট প্যানেল দিতে হবে, কোন আইপিএসটা আপনার প্রয়োজন হবে, বা ব্যাটারি কত অ্যাম্পিয়ার আপনার দিলে ভালো হয়, এটা আপনাকে জানানো হবে। অথবা আপনি যদি চান যে সোলার দরকার নেই, আপনার খালি কারেন্ট, কারণ এইটার সাথে একটা ব্যাটারি সহ 24,000 টাকা কিন্তু কমপ্লিট। এখন দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে কিন্তু অনেক কারেন্ট যায়, তো আমি বলবো মুরব্বীরা থাকে বা বাচ্চা থাকে, আপনারা 24,000 টাকা খরচ করলেই কিন্তু একটা আইপিএস পাচ্ছেন, একটা ব্যাটারি পাচ্ছেন, তখন আপনার 3 ফ্যান 5 লাইট চালাতে পারতেছেন। এটা কিন্তু অনেক যাদের বাজেট আছে, জি হ্যাঁ, তো আমি বলবো যাদের প্রয়োজন আপনারা তারা নিতে পারেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো।
সামনে এমনিতে গরম আসতেছে, দেশে কারেন্টের অবস্থা।
আমি পানির মোটর চালাবো, এই যে সারাদিন পানির মোটর চলবে এই ইনভার্টার দিয়ে। হ্যাঁ, এটা 3.5 ডংজিন কোম্পানি, এটা 3.5 মানে 3000 লোড দেওয়া যাবে এটাতে।
এটা কি ডনজিন কোম্পানি?
কারণ 3000 কি কি চালাবেন এটা আপনার ইচ্ছা। এটা হচ্ছে ধরেন ফ্রিজ, পানির মোটর, তারপর হচ্ছে আপনার ঘরের লাইট ফ্যান সব চালাতে পারবে। বিশেষ করে 3000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে। আবার
এগুলো দিয়ে তো মানুষ কম্পিউটারও চালাতে পারবে।
হ্যাঁ, কম্পিউটার চালাতে পারবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1000 ওয়াট, মানে 1500 ওয়াট লেখা, বাট 1000 লোড দিতে পারবে। 1000 লোড, এটাও সোলার সিস্টেম এগুলো। হ্যাঁ, এগুলো সোলার সিস্টেম, মানে এটার সাথে 1100 ওয়াট প্যানেল লাগবে, একটা ব্যাটারি 12 ভোল্ট সিস্টেম এক ব্যাটারি লাগবে। তো আমি বলবো আপনারা কি কি চালাবেন ইনশাল্লাহ আপনি বলবেন, এবং আমাদের এখান থেকে আপনাকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে। প্রয়োজনে আপনারা যদি আমার মিরপুর 1 নম্বরের কাছাকাছি থাকেন তাহলে চলে আসবেন আমাদের শোরুমে। আবারও বলে দিই, শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।